মাদারীপুরের কালকিনির গোপালপুর ইউনিয়নের হতদরিদ্র এক পরিবার থেকে উঠে এসেছেন মোহাম্মদ সোলায়মান। কঠোর সংগ্রাম আর অধ্যবসায়ের মধ্য দিয়ে তিনি হয়েছেন একজন সফল কৃষি উদ্যোক্তা। কালকিনি প্রতিনিধি শাওন বল জানান, ছোটবেলা থেকে কৃষিকাজের প্রতি ছিল তার গভীর ভালোবাসা। লেখাপড়ার ফাঁকে কৃষিকাজে হাতেখড়ি হয় তার। অনেক কষ্টে মাস্টার্স পাশ করে একটি ডিগ্রি মাদ্রাসায় চাকরি পান। কিন্তু বেতনের টাকায় শুধু চলাই নয়, স্বপ্ন দেখছেন আত্মনির্ভর হওয়ারও। সেই স্বপ্ন বাস্তবায়নে শুরু করেন কৃষিকাজ। শুরুতে ছিল সীমিত পরিসরে চাষাবাদ, পরে যুক্ত হয়েছেন ধান, গম, ভুট্টা চাষে। পাশাপাশি মৎস্য খামার, গরু ও পাখি পালনেও দারুণ সফলতা পেয়েছেন। আজ মোহাম্মদ সোলায়মান এলাকার তরুণদের জন্য এক রোল মডেল। তার কথা অনুযায়ী সৎভাবে পরিশ্রম করলে সফলতা আসবেই।
আসলে আমি কৃষকেরই ছেলে। ছোটবেলা থেকে কৃষিকাজের সাথে সম্পৃক্ত আছি। এজন্য কৃষিকাজটা আমার খুব ভালো লাগে। আর তার সাথে সাথে কৃষিকাজ করলে অর্থনৈতিকভাবে অনেক স্বাবলম্বী হওয়া যায়। নিজের চাহিদাও পূরণ করা যায়। পাশাপাশি বিক্রি করে আর্থিকভাবে স্বাবলম্বী হওয়া যায়। যার জন্য আমি কৃষিটা খুব পছন্দ করি এবং সেই সঙ্গে আমি ছোটবেলা থেকেই যেমন যাতে কোনো কিছু কিনে না খাওয়া লাগে, তার জন্য আমি চেষ্টা করি যে কোন কোন জিনিস যাতে আমার কিনে না খাওয়া লাগে, আমি নিজে থেকেই তৈরি করে খাইতে পারি, নির্ভেজাল খাইতে পারি, মানুষের কাছে নির্ভেজাল জিনিসগুলো পৌঁছাইতে পারি।
বুঝতে পারছি। তো আপনি কৃষি কি শুধু নিজে খাওয়ার জন্য তৈরি করেন না অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার জন্য নিজে এই কাজগুলা করেন?
হ্যাঁ, ২ টাই আমি নিজে নিজেরটা আগে অভাব পূরণ করি। তারপর বাকি যে অংশ সেটা আমি স্বাবলম্বী হওয়ার জন্য বিক্রি করি।
বাৎসরিক আপনার মানে কত মুনাফা এই সব কৃষি সেক্টর থেকে আসে?
আসলে খাবারের পর যে অংশ থাকে সেইটা দিয়ে আমি দেখা যায় আরো কৃষিকে বাড়াই আরো। ওই যে টাকা মুনাফা হয়, ভালো টাকায় অংশ মুনাফা হয়, সেই মুনাফা দিয়ে আমি প্রতি বছর আরো কৃষি আরো বাড়াই। এ টাকা, ঠিক আছে?
প্রত্যেকবার যে মুনাফাটা আসে, এখন আপনার কাছে আমরা জিজ্ঞাসা করতে চাচ্ছি যে এই যে কৃষি কাজ করেন, এই কৃষির কোন কোন সেক্টরটা আপনার মানে এখন বর্তমানে আছে?
এখন আর বলতে গেলে আমার প্রতি সেক্টরেই আছে কম বেশি। আমি চিন্তা করছি ছোটবেলা থেকে যে আমার কোনো জায়গায় যেন আমার কোনো কিছু কিনে না খাইতে হয়। সেই জন্য প্রত্যেক জায়গাটাই আমি সবকিছুই করি।
আপনার বাড়িতে বা এরিয়াতে কি কি চাষ করেন আপনি?
জি। যেমন আমি প্রথমত মানুষের সবচেয়ে বেশি টাকার অংশ প্রয়োজন হয় তার খাবার ধানে, ভাত, চাল।
ধান, চাল।
যার জন্য আমি ১ম এ ধান করি, যাতে আমার চাউল কিনা না খাওয়া লাগে। এবং আমি সেই চাল আবার পরে বিক্রি করি। এরপর আমি চিন্তা করলাম আমি ধান থেকে যে অংশগুলা পাই, খড় পাই, এরপরে কুড়া পাই, তার সাথে সাথে আমি তাহলে গাভী পালন করতে পারি। ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ, এই গাভী পালন করলে আমি আবার দুধ কেনা লাগে না। আমি গাভী থেকে দুধ পাই এবং দুধ খাইয়া পারিবারিক চাহিদা মেটানোর পর আমি বিক্রি করে মানুষও পাশে অর্থনৈতিকভাবে আমি স্বাবলম্বী হতে পারি। এরপরে আমার পাশাপাশি পুকুরে মাছ আছে। এখানে মাছ চাষ করে আমার মাছও কেনা লাগে না এবং মাছ বিক্রিও করতে পারি। এরপরে আমার কৃষি এরপরে মুরগির ডিম আছে, মুরগি আছে। যাতে আমার মুরগির ডিম, মুরগি কিনা খাইতে না লাগে।
এরপরে আমার শাকসবজি আছে। যেমন এই যে মিষ্টি কুমড়া দেখেন, এই যে ভুট্টা আছে, মিষ্টি কুমড়া আছে। এই ভুট্টা কিন্তু গরুর জন্য সবচেয়ে বেশি পুষ্টিকর একটা খাবার এবং মানুষের।
ভুট্টার যে ওই যে গায়ের যে খোলস থাকে বা গাছ থাকে এগুলো মনে হয় গরুকে দেওয়া।
হ্যাঁ, এগুলা গরু খাবার হিসেবে, ঘাস হিসেবে খায়। এবার ভুট্টার যে অংশটা, এই অংশটা আবার মেশিনে ভাঙানোর পরে একটা পুষ্টিকর একটা।
হ্যাঁ, আমরা দেখতে পাচ্ছি আপনার পিছনেই অনেক ভুট্টা আছে এবং ওই বস্তায় যে ভুট্টাগুলো ওগুলা বাহিরে মানে দূরে কোথাও,
হ্যাঁ, অনেক ভুট্টা আছে। হ্যাঁ, এগুলো আবার দেখা যায় যে বিক্রিও করা যায়। দূরে বাহিরেও বিক্রি করা যায়। ঠিক আছে? এগুলার
দেশের বাহিরেও যদি আপনি সরকার থেকে অর্থনৈতিকভাবে যদি কোনো ওরকম অনুদান পান তাহলে এটা বড় প্রসারে সম্ভব।
অবশ্যই তাহলে এর ফলন আরো বৃদ্ধি করা যায়, জমি আরো বৃদ্ধি করে অনেক লাভ উন্নয়ন চাষ করা যায়। চাষ করলে তার বাকি অংশ অনেকগুলো বাইরেও পাঠানো যায়। এবং এটা খুব চাহিদা।
পাঠানো সম্ভব। অবশ্যই ভুট্টা অনেক চাহিদা এবং এটা অনেক পুষ্টিকর। এটা বাচ্চাদের জন্য, বড়দের জন্য, সবার জন্য অনেক পুষ্টিকর। এবং ভুট্টা আপনি কয় বছর যাবত চাষ করতেছেন?
এই তো আমি ৩ বছর যাবত।
৩ বছর যাবত। আমি আপনার দেখতে পেলাম এখানে পাখি আছে। পাখি কি আপনি শুধু পালন করেন না এটা বিক্রি করেন?
পাখি ২ টি উদ্দেশ্য। প্রথমত পাখি বাচ্চাদের শখ, আমারও শখ। এইজন্য আমি পালন করি। শখ হিসেবে। তারপর ওর যে বাচ্চা এগুলো আমি বিক্রি করি। বিক্রি করার পর আবার পাখির খাবার যে অংশ ওইগুলো আমার ওই বাচ্চা থেকে আসে।